কলকাতায় লাফিয়ে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। 19 অক্টোবর পর্যন্ত কলকাতায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 932। শেষ সপ্তাহে ডেঙ্গি আক্রান্ত হয়েছে 85। 12 থেকে 19শে অক্টোবরের মধ্যে 93 জন ডেঙ্গি আক্রান্ত হয়। সপ্তাহ ভিত্তিক আক্রান্তের সংখ্যা কিছুটা কম। আক্রান্তের নিরিখে প্রথমে উত্তর 24 পরগনা। সেপ্টেম্বরের শেষ থেকে এ পর্যন্ত রাজ্যে আক্রান্তের সংখ্যা 3000-এর বেশি। রেশমি দাস আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে, খুব সংক্ষেপে জানবো রেশমি।
আরেকবার প্রশ্নটা যদি করো।
ডেঙ্গি সম্পর্কে আপডেট খুব সংক্ষেপে জানবো।
একদম দেখো, ইতিমধ্যে রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে 12,500-এরও বেশি। কলকাতায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 1057। প্রথমে অর্থাৎ দেখা যায় প্রথম স্থানে রয়েছে উত্তর 24 পরগনা এবং কলকাতা রয়েছে চতুর্থ স্থানে। অর্থাৎ ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে। মূলত দেখা যাচ্ছে পুজোর পরেই ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বেড়েছে। পুজোর পর রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বেড়েছে প্রায় 3200 এবং দেখা যাচ্ছে প্রথম স্থানে রয়েছে উত্তর 24 পরগনা, তারপরে রয়েছে মুর্শিদাবাদ এবং উত্তর 24 পরগনায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা সব থেকে বেশি। উত্তর 24 পরগনায় ইতিমধ্যে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা প্রায় 2000 ছাড়িয়েছে এবং দেখা যাচ্ছে যে শহর কলকাতায় সেপ্টেম্বর মাস থেকে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ক্রমশ বেড়েছে। সেপ্টেম্বর মাস শেষের দিকে অর্থাৎ পুজোর পর থেকে এই ডেঙ্গু আক্রান্তের সংখ্যা শহর কলকাতায় বাড়ছে। এবং
অনেক ধন্যবাদ রেশমি, অনেক ধন্যবাদ।